rg kar হত্যাকাণ্ডে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত সঞ্জয় রায়কে। গ্রেপ্তারির পর তার কীর্তি প্রকাশ্যে আসতেই চক্ষু ছানাবড়া সকলের। জানা গেছে, একটা দুটো নয়, পাঁচটা বিয়ে করেছিল সে। বিয়ে করাটা নেশার মতো হয়ে গিয়েছিল সঞ্জয়ের। প্রতিবেশীরা জানান, প্রথমে বেহালার এক তরুণীকে বিয়ে করে সে। এরপর পার্ক সার্কাস, ব্যারাকপুর, আলিপুরের আরও তিন তরুণীকে বিয়ে করেছিল সে। কিন্তু প্রত্যেক বিয়ের পরই বাড়ির ভেতরে লেগে থাকতো চেঁচামেচির শব্দ। জানা গেছে, স্ত্রীদের ওপর অকথ্য অত্যাচার চালাতো সঞ্জয়। এরপর ছাড়াছাড়ি হয়ে যেত। আলিপুরের মহিলা পরিচালিত পেট্রোল পাম্পে এক কর্মীর সঙ্গে ঘনিষ্ঠতার পর তাকেও বিয়ে করে সঞ্জয়। চতুর্থ স্ত্রী তার বিরুদ্ধে নির্যাতনের মামলা দায়ের করেছিলেন। মামলা চালাতে নিজের বাইক বিক্রি করতে হয় সঞ্জয়কে। গত ডিসেম্বরে বিয়ে করে শান্তিকে, কিন্তু জানতো না যে পঞ্চম স্ত্রী ক্যান্সারে ভুগছেন। বিয়ের 2 মাস পরেই গত ফেব্রুয়ারিতে শান্তির মৃত্যু হয়। এরপর থেকে আর বাড়িতে রাত কাটাতো না সে। প্রভাব খাটিয়ে থাকতো চতুর্থ ব্যাটালিয়নের ব্যারাকে। দক্ষিণ কলকাতার এসএসকেএম হাসপাতালের অদূরে শম্ভুনাথ পণ্ডিত রোডের ঠান্ডি গলিতে পুরনো দোতলা বাড়ির একতলায় এক চিলতে ঘরে থাকতেন মালতী রায়। সঞ্জয় তারই ছেলে। খুন ও ধর্ষণের অভিযোগে সঞ্জয়ের গ্রেপ্তারের খবর শনিবার সকালে এসে পৌঁছায় মায়ের কাছে। মায়ের দাবি, আমার ছেলে ধর্ষণ খুন কোনোটাই করতে পারে না। সঞ্জয় মাকে জানিয়েছিল সে পুলিশে কাজ করে, যদিও বাড়িতে বা পাড়ায় কোনোদিন ইউনিফর্ম পরে আসেনি সে, কিন্তু এলাকায় তার রোয়াব কম ছিল না। ভবানীপুরে একটি স্কুল থেকে প্রাথমিক পাশ করার পর মাধ্যমিক পাশ করে অন্য স্কুল থেকে যায়। এরপর পদ্মপুকুর এলাকার একটি স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে সে। স্কুলে পড়াশোনা চলাকালীন সে এনসিসিতে যোগ দিয়েছিল, যদিও এরপরই শেষ হয়ে যায় পড়াশোনা। কলেজে ভর্তি হয়নি। এলাকায় রাজনীতি করত আর ভবানীপুরেই একটি নামী ক্লাবে বক্সিং শিখত। প্রতিবেশীদের দাবি, রাজনীতি ও বক্সিং জানার সুবাদে 2019 সালে সে সিভিক ভলেন্টিয়ারে যোগ দেয়। police সূত্রে জানা গেছে, ডিএমজিতে যোগ দিলেও ডেপুটেশন তাকে কলকাতা police ওয়েলফেয়ার কমিটিতে পাঠানো হয়। সেখানে সে হাসপাতাল সংক্রান্ত কাজ করতে শুরু করে। তার এক দিদির মৃত্যু হয়েছে, অন্য দুই বোনের মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ার, অন্যজন police কর্মী।